আজকের দিনে আমাদের স্কুল বা কলেজে ramayan বা mahabharat কেন পড়ানো হয় না? সেটা কি রিলেভেন্ট না? বা আমাদের প্রত্যেকটা দিনে এগোনোর জন্য mahabharat বা ramayan কি জরুরি নয়? কি মনে হয় তোমাদের? আজকের দিনে অনেকে দাঁড়িয়ে এটা বলবে যে ramayan mahabharat তো একটা গল্প কথা, অনেকের মতে এটি মহাকাব্য আর অনেকের মতে এটি history আমাদের। সেক্ষেত্রে যদি আমরা দেখি mahabharat বা ramayan যদি গল্পের আকারে বিচার করি, তাহলে গল্প কার না ভালো লাগে? গল্প পড়তে বা শুনতে আমাদের প্রত্যেকেরই পছন্দ, আমাদের প্রত্যেকেরই ভালো লাগে। আগে যখন স্কুল কলেজে আমাদের কোনো গরমের ছুটি বা শীতের ছুটি বা যে কোনো পরীক্ষার পর এক্সামের পর ছুটি পড়তো, তখন কিন্তু আমরা গল্পের বইয়ে কিন্তু মুখ গুজে থাকতাম বা আমরা বিভিন্ন গল্প বই পড়তাম বা শুনতাম। সেক্ষেত্রে আমরা যদি history বলে ধরে নিই, সেক্ষেত্রে history থেকে এই ramayan বা mahabharat বা mahabharat থেকে history র যে পার্ট, সেখান থেকে আমরা মডার্ন লাইফে কী শিখতে পারি আর সেটা আমাদের জীবনে কোথায় অ্যাপ্লাই করতে পারি। চলো আজকে জন্মাষ্টমীর দিনে বা আগামীকাল জন্মাষ্টমী উপলক্ষে mahabharat থেকে একটা ছোট্ট লেসেন, যেটা আমাদের জীবনে বড় একটা ইম্প্যাক্ট ফেলবে। তাহলে বেশি দেরি না করে শুরু করে ফেলা যাক। নমস্কার, আমি সৌরভ, sojalok এর সতেরো নম্বর এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত। Let's begin. তাহলে mahabharat কে যদি আমি একটা গল্পের আকারে দেখি, তাহলে আজকে সেটা যদি পার্ট ওয়ান একটা ছোট গল্প বলি, সেক্ষেত্রে আমরা জানি পাণ্ডবদের দ্বিতীয় পাণ্ডব ভীম একবার তিনি যখন বনবাসে যাচ্ছিলেন, তখন তার রাস্তার মাঝখানে একটি বানর এসে পড়েন। আর সেই বানরটি এতটাই উইক ছিল যে সে রাস্তায় শুয়েছিল আর তার লেজটা রাস্তার মাঝখানে ছিল। তখন ভীম তাকে সরে যেতে বলে বা কোনো ক্রমে তিনি তার শক্তির ওপর যেটা অহংকার সেটা প্রকাশ করে তার লেজটাকে পায়ে দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু লেজ এক ফোঁটাও সরে না। তখন সে হাত লাগিয়ে লেজ ফেলার চেষ্টা করে, তাও লেজ সরে না। তখন তিনি তার গদাকে সাইডে রেখে লেজটি সরানোর চেষ্টা করেন, কিন্তু লেজ এক ফোঁটাও সরে না। তখনই ভীম সঙ্গে সঙ্গে বুঝে যান যে এটি কোনো সাধারণ বানর নয়, এটি হলেন বায়ুপুত্র ভগবান হনুমানজি। তিনি তখন ভগবান হনুমানজি স্বমহিমায় প্রকট হন আর তাকে দেখাও দেন। আর তখন ভীমকে বলেন যে মানুষের আসল শক্তি তার গর্বে না, কিন্তু আজকের দিনে আমাদের প্রত্যেকে দেখি যে দেখি যে কারো শক্তি তার ওয়েলথে হয়, তার সম্পত্তিতে হয়, কারো শক্তি তার ফিজিক্যাল স্ট্রেংথ বা তার গায়ের জোরে হয়, কারো শক্তি তার ইন্টেলিজেন্স বা তার এক্সপিরিয়েন্সের ওপর হয়। কিন্তু যখন যেই মুহূর্তে আপনার শক্তি বা তোমার শক্তি তোমার গর্বের কারণ হবে, সেই মুহূর্তে শক্তির কিন্তু অপচয় বা ক্ষয় হওয়া শুরু করে। আমরা কখনো এটা ভেবে দেখি না, কোনো কাজ অনেক সময় হাত না উঠিয়েও হাত জোর করেও হয়ে যায়, আর এতে বিশ্বাস করো কোনো লজ্জা নেই।
ভগবান হনুমানজি ভীমকে এটাই বোঝাতে চেয়েছিলেন যে তার জীবনে আসল বাধা তার গর্ব, যেটার কারণেই কিন্তু সে জীবনে বাধাপ্রাপ্ত হয়েছে। আমরা যদি আমাদের ইগো, অহংকার, আমাদের লালসা, লোভ এগুলোকে সাইডে রাখি, তাহলে জীবনে হয়তো অনেকটা ভাগ এগিয়ে যেতে পারি। কখনো চিন্তা করে দেখেছো, আমরাই তো দুর্যোধনের মতো লোকেদের সাথে হিংসা করি, আবার আমরাই কখনো অর্জুনের মতো ফোকাসভাবে যে কোনো কাজ করি, নিজের লক্ষ্য পূরণ করি। আমরাই কখনো ভগবান শ্রীকৃষ্ণের মতো কারো জীবনে গাইডের কাজ করি, কাউকে জীবনে এগিয়ে দেওয়ার জন্য তাকে কিছু হেল্প করি, তাকে সাহায্য করি। আমাদের মধ্যেই সারা রূপ আছে, সেগুলো আমাদের চেষ্টা করি আমাদের ভালো জিনিসগুলোকে সামনে নিয়ে এসে খারাপ জিনিসগুলোকে যদি অমিট করা যায়, তাহলেই জীবনে অনেক কিছু সম্ভব। আজকের দিনে দাঁড়িয়েও যদি আমরা কোনো সমস্যার সম্মুখীন হই, সেক্ষেত্রে কিন্তু আমরা পুরনো আমাদের এনশিয়েন্ট history তেই কিন্তু সেই ঝাঁপিয়ে পড়ি সেটা দেখার জন্য, সেখান থেকে কোনো সলিউশন পাই কিনা, বেদ, পুরাণ, ramayan, mahabharat, গীতা সব কিছু। I know এই mahabharat এর একটা লেসেন আমাদের জন্য যথেষ্ট নয়, এমন mahabharat এর দশ হাজারেরও বেশি লেসেন আছে যা আমাদের প্রতিনিয়ত কিছু না কিছু শেখাবে। হ্যাঁ, এইটা একটা ছোট্ট ইনিশিয়েট বা ইনিশিয়েটিভ বলতে পারো, যেটার মাধ্যমে পার্ট ওয়ানে একটা গল্প তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে নিচে আমাকে কমেন্ট করে জানিও, কারণ mahabharat আগেও রিলেভেন্ট ছিল, এখনও রিলেভেন্ট আছে, আর ইন ফিউচারও রিলেভেন্ট থাকবে। তার নলেজ কখনো ওয়েস্ট হবে না, কারণ সে সবসময় আমাদের পথ দেখাবে। আর এই সব জিনিস তোমাদের যদি ভালো লেগে থাকে পার্ট ওয়ানটা, নিচে কমেন্টে জানিও, আমি সেকেন্ড পার্টে নতুন একটা গল্প তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব নেক্সট উইকে। আর আরেকটা কথা, mahabharat এর ছোট ছোট লেসেন আমাদের লাইফে কিন্তু অনেক বড় বড় ইম্প্যাক্ট ফেলে, আর এই জিনিসগুলো জানা আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু খুব জরুরি, কারণ তাহলেই এই ছোট ছোট নলেজই কিন্তু আজকের দিনে আমাদের মেন হাতিয়ার লক্ষ্য পূরণ করার জন্য। তাহলে দেখা হচ্ছে নেক্সট উইকে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।